পরমপুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, যতক্ষণ তোমার মনে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনা হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ মায়ার কারণ। ঠাকুর বলেছেন, আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এই মত ভালো না। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে একজনের কাছেই তো যাবে। তাই যে নামে তাকে ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। জীবনে শান্তি পেতে হলে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে। মনে যত কামক্রোধ লোভের বাস, ততক্ষণ সর্বনাশ। ঠাকুর বলেছেন, মনের যেমন বন্ধন আছে তেমন মনের মুক্তিও আছে। এই সংসারে নয়, তুমি ঈশ্বরের প্রেমে নিজের চেতনাকে মুক্ত করবে, নয় তুমি সংসারের বন্ধনে বন্দী হবে। পরমপুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তার বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসাবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরাও। তোমার জীবনের লক্ষ্য শুধু অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়া অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। রামকৃষ্ণদেব বলেছেন, যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যে ভগবানের বাস। তাই জীব সেবাই হলো শিব সেবা। যদি ঈশ্বরকে পেতে চাও তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে, জানবে তুমি সার্থক জীবনের অধিকারী।
তোমার মধ্যে কখনো লোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধু থাকবে ঈশ্বরের নাম, ভক্তি ও প্রেম। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বাণী কেমন লাগলো নিচে কমেন্টস করে জানিও। আর এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।